দেখেন তো আমাদের মাহফিল লেখা থাকে নারায় তাকবির আল্লাহ আকবর নারায় ইসরাত ইয়ারসোল্লাহ এখানে কি আছে নাই কেন থাকবে না কেন অতিথির নাম দিবেন বক্তার নাম দিবেন এত সুন্দর চেয়ার দিবেন প্যান্ডেল দিবেন সাজাইবেন আর যার নামের আলোচনা হবে আপনি একটা রাজনীতির দলকে আপনার দলের নাম কি বিএনপি বাংলাদেশ ন্যাশনাল পার্টি ঠিক কিনা বলেন তা আপনি এটা ব্যবহার করছেন না

কথা বলেন ঠিক না নাম কি মোরাদনগর নাম কি সুন্নি উদ্দেশ্য এরিয়া হ্যালো সুন্নাত জামাত সব কথা বলেন ঠিক কিনা কবরের প্রশ্ন কয়টা হবে বলেন কবরের প্রশ্ন কয়টা হবে এক নম্বর কি রব মার রব্বু কা তোমার রব কে তাহলে স্লোগান তা আল্লাহরই দিমু দুই নম্বর স্লোগান হলো ও আমার দিন তোমার ধর্ম কি ইসলামটা আমাদেরকে আনছে কে আল্লাহ দিছে ইতিহাস বোঝেন আপনারা নামাজ যে ফাঁস করেন নামাজের ভিতরে কেমনে রুকু করতে হবে সাজদা করতে হবে ওয়াক্ত কোনটা কোন সময় এইগুলো কোরআন মধ্যে উল্লেখ আছে রসুল কাজে সল্লু কামার আই তুমু নি উশাল্লি

আমরা কিন্তু বারবার বলছি দেখেন ধর্ম একটা সুমহান জায়গা ভালোবেসে সব সবকিছু করতে হবে কিন্তু আপনি কাউকে অপেক্ষা করে মিসগাইড করে আমাদের মানুষকে বিভ্রান্ত করবেন ধর্মের জায়গা থেকে সেটা আমরা হতে দিব না আপনি রাজনীতির ভাষাই কথা বলেন এটা ভিন্ন জিনিস কিন্তু ধর্মকে ব্যবহার করে নিজের স্বার্থ সিদ্ধি হাসিল করার জন্য যারা ধর্মকে পুঁজি করে যারা আমাদের ধর্মকে কলুষিত করে আমাদেরকে প্রশ্নবিদ্ধ করতে চায় এদেরকে বলবো মুখের লাগাম দেন